হ্যালো বন্ধুরা, আজকের আমি দেখাবো আমার জাভা পাখিগুলো দ্বিতীয় ক্লাসের বাচ্চা কেমন কি করেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর প্রথম ক্লাসের বাচ্চা তো আমি দেখি দেখিয়েছি ব্রিডিং কেমন করেছিল। ব্রিডিং তো ভালো করেছিল বন্ধুরা। মেন সমস্যা হচ্ছে কিছুদিন হচ্ছে গিয়ে ঠান্ডা গরমের আবহাওয়ার জন্য ডিম অনেক নষ্ট হয়ে গিয়েছিল। আবার দ্বিতীয় ক্লাসের ব্রিডিং চালু করেছে, কটা করে কি ডিম বাচ্চা করছে আপনারা তো বুঝতে পারছেন। এখন কোন মুহূর্তে ঠান্ডা গরম পড়ছে, ঠান্ডা গরমের আবহাওয়ার জন্য অনেক ডিম খারাপও হয়ে যাচ্ছে। কিছু কিছু ব্রিডিং করছে পাখি, সেই ব্রিডিংগুলো আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর নতুন যারা জাভা পাখি পালন করবেন ভাবছেন তাদেরকে বলছি আপনারা জাভা পাখি পালন করুন। এখন জাভা পাখির দাম ভালোই বেড়ে গিয়েছে আমাদের এই সাইডে, সেই জন্য বলছি এখন আপনারা মোটামুটি লাভ করে নিতে পারবেন, জাভা পাখি পালন করুন। চলুন তাহলে এই ধারের হাঁড়ি দিয়ে আমি শুরু করছি। ধারের হাঁড়িতে কী রয়েছে দেখে নিই। দেখুন এখানে হচ্ছে গিয়ে দুখানা বাচ্চা ছিল, একটা বাচ্চা হচ্ছে গিয়ে বার হয়ে গিয়েছে বন্ধুরা, আর একটা বাচ্চা রয়েছে। দেখুন বাচ্চাটা বড় হয়ে গিয়েছে, এও আর দু চার দিনের মধ্যে বার হয়ে যাবে বাইরে। এখন বন্ধুরা খুব একটা ভালো ব্রিডিং করছে না, দুটো একটা তিনটে করে ডিম বাচ্চা করছে। আর এখন ভালোভাবে শীত আসেনি। শীত আপনারা তো জানেন জাভা পাখির মেন ব্রিডিং সিজন হচ্ছে গিয়ে শীতকালে, সেই জন্য বলছি এখন ঠান্ডা গরমের আবহাওয়া রয়েছে, ওই কারণে ঠিকঠাকভাবে জাভা পাখি ব্রিডিং করছে না। তবুও যা দু তিনটে করে বাচ্চা তুলছে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখুন বন্ধুরা, আপনারা তো জানেন আর কিছুদিন পরে শীতকাল আসবে, শীতকালে মানে জাভা পাখির ব্রিডিং সিজন, সেই সময় দেখা যাবে কেমন কি ব্রিডিং করে। দেখুন একটা বাচ্চা রয়েছে এখানে, একটা বাচ্চা লেবে গিয়েছে, আমি সকালে দেখছিলাম যে বাইরে বার হয়েছে। দ্বিতীয় হাঁড়িটা চেক করে নেবো এখানে কি রয়েছে দেখে নিই। এখানে এখানে দেখুন বন্ধুরা কতগুলো ডিম পেড়েছে। দেখুন এখানে হচ্ছে এখানে সাতখানা ডিম রয়েছে। সাতখানা ডিমের মধ্যে দেখুন বন্ধুরা ছখানা ডিম ব্লাড এসে গিয়েছে, পুরো দেখে বোঝা যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা আপনারা তো অনেকদিন ধরে যারা জাভা পাখি পালন করছেন ডিমগুলো দেখে বুঝতে পারবেন যে ডিমে ব্লাড এসেছে কি আসেনি। দেখুন ছখানা ডিমে ব্লাড এসেছে, একখানা ডিম খারাপ হয়ে গিয়েছে। দেখা যাক পরবর্তী হাঁড়িতে কী রয়েছে দেখে নিই। এই হাঁড়িতে দেখুন, এই হাঁড়িতে কোনো নেস্টিংও করেনি, ব্রিডিংও করেনি। আমার এমনিতে কলোনিতে আমার হচ্ছে গেলে চারটে পাঁচটা করে হাঁড়ি আমার এক্সট্রা দেওয়া রয়েছে। আর যে সমস্ত বন্ধুরা নতুন জাভা পাখি পালন করছেন তাদের জন্য আমি একটা কথা বলতে চাই বন্ধুরা, আপনারা যারা জাভা পাখি পালন করছেন তাদেরকে বলছি এই ঠান্ডার সিজন আসছে, আপনারা একটু পাখির ঘরে নেস্টিংটা আপনারা বেশি বেশি করে দিয়ে রাখবেন। কেন ঠান্ডা পড়ছে মানে একটু নেস্টিংটা বেশি থাকলে পাখির বাচ্চা এবং ডিমগুলো খারাপ হয়ে যাওয়ার কোনো ভয় থাকে না। সেই জন্য বলছি নেস্টিং মেটেরিয়ালটা আপনারা একটু বেশি বেশি করে দেবেন। চলুন পরবর্তী হাঁড়িটা চেক করে নিই কী রয়েছে দেখা যাক। দেখুন এখানে কী রয়েছে ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে না, পাখিগুলো ঢুকছে এমনভাবে। আপনারা তো জানেন জাভা পাখি এমনভাবে নেস্টিং করে বাসাতে ঠিকঠাকভাবে বোঝা যায় না। দেখুন এখানে দেখুন, দেখুন দুটো, চারটে, পাঁচটে, ছটা ডিম রয়েছে। দেখুন বন্ধুরা, ছখানা ডিম রয়েছে এখানে। নেস্টিংয়ের জন্য খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না, ছখানা ডিম রয়েছে ওখানে, আপনারা দেখা পেলেন। তার পরবর্তী হাঁড়িটা দেখবো কি রয়েছে। চলুন দেখুন, এখানে দেখুন চারটে পাঁচটা ডিম রয়েছে বন্ধুরা। দেখুন পাঁচটা ডিমের মধ্যে বন্ধুরা চারটে ডিম ফার্টাইল পুরো বোঝা যাচ্ছে, ব্লাড এসে গিয়েছে, একটা ডিম আনফার্টাইল হয়ে গিয়েছে। এরকমই হয়, যেখানে ছ সাতটা করে ডিম পারবে বলে সব কটা আমরা বাচ্চা উঠবে সেরকম কোনো কথা নেই। এবারে মনে হচ্ছে বন্ধুরা এই চ্যানেলে মনে হচ্ছে ব্রিডিং হতে পারে, দেখা যাক। আপনারা সবাই দোয়া করবেন যেন ভালোভাবে ব্রিডিংটা আমি পাই এই চ্যানেলে। দ্বিতীয় হাঁড়িটা চেক করে নেবো এখানে কি রয়েছে। এখানে দেখুন বন্ধুরা তিনখানা বাচ্চা রয়েছে। দেখুন দুটো, একটা, তিনটে, দেখা পেলেন তিনটে বাচ্চা রয়েছে, তিনখানা বাচ্চা রয়েছে। আপনাদের একটা ভালো জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ভিডিও ভালোভাবে সম্পূর্ণ দেখুন, ঠিকঠাকভাবে দেখুন। দেখুন পাখির গাটা দেখুন বন্ধুরা, পাখির এই বাচ্চার গাটা দেখা পাচ্ছেন, বাচ্চাটার গাগুলো কেমন তেল তেলে একটা ভাব রয়েছে, তেল তেল ভাব রয়েছে। যখন আপনারা দেখবেন তখন আপনারা মনে করবেন যে পাখির বাচ্চাগুলো ঠিকঠাক রয়েছে, সুস্থ রয়েছে এবং অ্যাক্টিভ রয়েছে। আর যখন দেখবেন একটা খসখসের মতো ভাব এসে গিয়েছে, তখন মনে করবেন ওদের কিছু একটা প্রবলেম হচ্ছে। দেখুন আমি এই তিন চার বছর জাভা পাখি পালন করছি, আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে এটা জানালাম। এটা আপনারা ঠিকঠাকভাবে ঠিক বললাম কি, আপনারা যারা পুরানো পাখি পালন রয়েছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন আমি ঠিক বললাম কি, কেন আমি এরকম দেখেছি অনেক সময়, সেই কারণে আমি বললাম। চলুন পরবর্তী হাঁড়িটা চেক করে নিই। দেখুন বন্ধুরা, এই একটা পাখি দেখুন আমার হাতে এসে বসে রয়েছে। দেখুন বাচ্চারা একটু, এটা বাচ্চা নয়, এটা মনে হচ্ছে ধাড়ি হতে পারে, কেননা এর সিনা টান হয়ে গিয়েছে, পুরো শুকিয়ে গিয়েছে বডি, দেখে পাওয়া যাচ্ছে বডি পুরো শুকিয়ে গিয়েছে। দেখা যাক কী হয়। দেখুন পরবর্তী হাঁড়িতে এখানে কিছু নেই, এখানে আগের চালানে বাচ্চা পেরেছিল, এই চালানে এখান থেকে নেস্টিং নিয়ে ওরা অন্য জায়গায় চলে গিয়েছে। তার পরবর্তী হাঁড়িটা চেক করে নেবো এখানে কি রয়েছে। এখানে আপাতত কিছু নেই, ডিম পাড়েনি, এখানে বাচ্চা ছিল, এখন ব্রিডিং করেনি, কিছুদিনের মধ্যে ব্রিডিং এসে যাবে, চিন্তার কোনো কারণ নেই। দেখা যাক পরবর্তী হাঁড়িতে কী রয়েছে। এই হাঁড়িতেও কিছু নেস্টিং করেনি, আপনারা দেখা পেলেন, কিছু নেস্টিং করেনি এখনও। আমার অনেকগুলো পাখি এখনও ব্রিডিং করেনি, বাচ্চা পাখি ছিল, তার মধ্যে কিছু পাখি ব্রিডিং করেনি। দেখুন এই হাঁড়িতে দেখুন ব্রিডিং করেনি, নেস্টিংও নেই। পাখি রয়েছে অনেকগুলো বন্ধুরা, তার মধ্যে অনেক পাখি আমি এবারে নতুন বাচ্চা দিয়েছি, তারা এখনও ভাবে মানে সম্পূর্ণভাবে মানে ধাড়ি হয়নি, সেই কারণে ব্রিডিং এখনও চালু করেনি। চলুন তার পরবর্তী হাঁড়িটা চেক করে নিই। এই হাঁড়িতে দেখুন এখানে হচ্ছে এবার পাঁচটা ডিম রয়েছে, দেখে পাওয়া যাচ্ছে পাঁচখানা ডিম। পাঁচখানা ডিমের মধ্যে হচ্ছে এখানে এক দেখুন পাঁচখানা ডিম রয়েছে, সম্পূর্ণ ডিম, সব কটা ডিম হচ্ছে ফার্টাইল রয়েছে, দেখে বোঝা যাচ্ছে সব কটা ডিম ফার্টাইল আছে, আর বাচ্চা আসবে শিওর। দেখুন ডিমের কালারটা দেখে বোঝা যাচ্ছে যে ডিমগুলো বাচ্চা আসবে। তা পরবর্তী হাঁড়িটা চেক করে নেবো এখানে কী রয়েছে। এখানে দেখুন ছটা সাতটা ডিম রয়েছে, কিন্তু ডিমগুলো কী হয়েছে, ব্লাড এসেছে, দেখা যাক কটা ডিমে বাচ্চা হয়। পরবর্তী হাঁড়িটা দেখবো। এখানে দেখুন চারটে পাঁচটা ডিম রয়েছে, ডিমগুলো খারাপ হয়ে গিয়েছে অনেকদিন আগে থেকে আমি দেখেছিলাম এখানে ডিম রয়েছে, ডিমগুলো বাচ্চা ওঠেনি। পরবর্তী হাঁড়িটা চেক করে নেবো। এখানে এখানে কিছু নেই, এই বাচ্চা ছিল মানে বার হয়ে গিয়েছে। তারপরের হাঁড়িটা চেক করবো কী রয়েছে দেখে নিই। এই হাঁড়িটা দেখুন বন্ধুরা, সেই তিন চার মাস আগে থেকে, দু তিন মাস আগে থেকে আমি দেখছি এখানে নেস্টিং করা রয়েছে, কিন্তু ডিমও পাচ্ছে না, ব্রিডিংও করছে না, পাখিগুলো নেস্টিং করে রেখে দিয়েছে অনেক দিন আগে থেকে। তারপরের হাঁড়িটা চেক করবো। এখানে দেখুন দুখানা দুখানা বাচ্চা রয়েছে মনে হচ্ছে। হ্যাঁ দেখুন বন্ধুরা, এখানে দুখানা বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো সব বড় হয়ে গিয়েছে, এবার বার হওয়ার টাইমও হয়ে গিয়েছে। দেখুন দুখানা বাচ্চা আছে, আপাতত এখন দুটো তিনটে করে বাচ্চা পাচ্ছে, কিছু করার নেই, ঠিকঠাকভাবে ব্রিডিং এখন চালু হয়নি জাভা পাখিদের। এর পরবর্তী হাঁড়িতে দেখি এখানে হচ্ছে গেলে ডিম এসেছে, নতুন ডিম এসেছে, একটা দুটো মায়ের ডিম পেয়েছে দেখে মনে হচ্ছে। হ্যাঁ দুখানা, এখানে হচ্ছে দুখানা ডিম রয়েছে দেখুন, এই একটা ওই ভিতরের দিকে একটা রয়েছে, দুখানা ডিম রয়েছে। এই হাঁড়িটা দেখে নিই কী রয়েছে, কিছু দেখা যাচ্ছে না ঠিকঠাকভাবে। ও বাচ্চা রয়েছে, একটা বাচ্চা উপরের দিকে বসে রয়েছে, বাচ্চাটা অসুস্থ, মেডিসিন দিতে হবে, কিছু মেডিসিন দিলে ঠিকঠাক হয়ে যাবে। পরবর্তী হাঁড়িটা চেক করব। দেখুন বন্ধুরা এখানে হচ্ছে গারে দেখুন এখানে চারটে পাঁচটা ডিম রয়েছে। দেখুন বন্ধুরা পাঁচখানা নতুন ডিম এসেছে, এখানে বাচ্চা বার হয়ে গিয়েছিলো, এক দুটো বাচ্চা ছিল, পাঁচখানা ডিম আবার এসেছে নতুন। আপনারা কমেন্ট করে জানাবেন যে ব্রিডিংগুলো আমার কেমন কী করছে। এবছরে ব্রিডিং ঠিকঠাকভাবে পাচ্ছি না বন্ধুরা, আগের বছর যে হারে আমি ব্রিডিং পেয়েছিলাম এখনও ব্রিডিং চালু হয়নি সেইভাবে। এই হাঁড়িটা দেখুন কিছু নেই। পরবর্তী হাঁড়িটা চেক করে নেবো কী রয়েছে দেখি। দেখুন বন্ধুরা এখানে দুটো তিনটে বাচ্চা আছে, দেখুন বাচ্চাগুলো কত সুন্দর অ্যাক্টিভ, কতটা খাইয়েছে দেখুন, শুধু বাবা মা কত সুন্দর খাইয়েছে দেখুন, টোঁটাটা পুরো ফুলে রয়েছে দেখুন। তিনখানা বাচ্চা, বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গিয়েছে দেখুন। লাস্ট হাঁড়িটা চেক করে নিই কী রয়েছে দেখি। এখানে এখানে দুখানা বাচ্চা রয়েছে।